নমস্কার বন্ধুরা, অন্তরাস কিচেনে সকলকে জানাই স্বাগত। আজ share করছি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া শীতের সবজি দিয়ে নিরামিষ চাউমিনের রেসিপি। নিরামিষের দিনে এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন কিভাবে বানাবো এই চাউমিন দেখে নেওয়া যাক আমার এই আজকের ভিডিওটিতে। এই চাউমিন বানানোর জন্য আমি এখানে ছোট ছোট করে ফুলকপি কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি বিনস কুচি, গাজর কুচি, কুচিয়ে নিয়েছি বাঁধাকপি আর কিছুটা মটরশুঁটি আমি ভাপিয়ে নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমাদের চাউমিনটা সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটু বেশি পরিমাণে জল একটা কড়াতে নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ মতন সাদা তেল। এবার আমি চাউমিনগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলে দেবার পর ভালো করে মিশিয়ে তিন চার মিনিট হাই ফ্লেমে আমি চাউমিনগুলোকে সেদ্ধ করে নেব। চাউমিনগুলো কিন্তু জলে দেবার আগে হাতে করে ছাড়াতে যাব না, কারণ আগে থেকে যদি হাতে করে ছাড়িয়ে দিই তাহলে কিন্তু চাউমিনগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখুন, জলের মধ্যে দিলেই ওটা আস্তে আস্তে ছেড়ে আসছে। আর চাউমিন সেদ্ধ করার সময় নুন আর তেলটা দেওয়া কিন্তু খুবই দরকার, কারণ তাতে করে চাউমিনগুলো সেদ্ধ হবার পর একটা আরেকটার সাথে জড়িয়ে যাবে না। তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে চাউমিনটা সেদ্ধ করে নেবার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে চাউমিন সেদ্ধের গরম জলটা ফেলে চার থেকে পাঁচবার মতো নর্মাল জলে সেদ্ধ চাউমিনটা ভালো করে ধুয়ে নিয়ে একদম ঝরঝরে করে নিয়েছি। চাউমিন সেদ্ধ করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, একটু বেশি সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রান্না করবার সময় চাউমিনটা দলা পাকিয়ে যেতে পারে। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। দিয়ে দিচ্ছি কড়াতে তিন থেকে চার চামচ মতন সাদা তেল। চাউমিন বানাবার সময় তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলেই আমি এতে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে কুচুনো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটাকে হালকা এক মিনিট মতন একটু ভেজে নিচ্ছি। এবার সমস্ত সবজিগুলো এক এক করে আমি দিয়ে দেব ভেজে নেবার জন্য। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরোগুলো। ফুলকপির টুকরোগুলো দিয়ে মিনিট দুয়েক মতন প্রথমে একটু ভেজে নিলাম। এরপর এক এক করে বাকি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি প্রথমেই বিনস কুচি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা গাজরটাও। এবার বিনস আর গাজরটাকে আমি হাই ফ্লেমেতে হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটাকে দিয়েও সেমভাবেই আমি হাই ফ্লেমেতে সমস্ত সবজির সঙ্গে একসাথে ভেজে নেব। সঙ্গে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটরশুঁটিটা। এবার সবটা একসঙ্গে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমেতে ভেজে নিচ্ছি।
নিরামিষ চাউমিনে সবজির পরিমাণটা একটু বেশি হলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। সবজিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনের পরিমাণটা কিন্তু বুঝেই দিচ্ছি, কারণ চাউমিন সেদ্ধ করবার সময় আমি নুনের ব্যবহার করেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন একটু ভিনিগার। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এতে সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দিচ্ছি। এবার চাউমিনের সাথে সমস্ত সবজি ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে আড়াই মিনিট মতন এটাকে ভেজে নিচ্ছি। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ, তাই কোনো রকম সস কিন্তু আমি এতে ইউজ করিনি, আর সস ছাড়াই এই চাউমিনটা কিন্তু দারুণ টেস্টি হয়। আমাদের নিরামিষ চাউমিন কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, share করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই করে প্রেস করে দেবেন আমার নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।